দূরের ও কাছের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে ভক্তি ভরে ভালোবাসা এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাই। তো যিনারা নতুন ভিউ যারা আছেন, আমি বলবো একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করুন, একটু আমাকে আপনারা একটু সাপোর্ট করুন, যাতে আমার এই মেসেজ, আমার এই ভিডিওটা মানুষের মাঝে যেন পৌঁছে যায়। আপনারা দেখছেন শরীয়তের চিকিৎসা, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিয়ম পদ্ধতি এবং আজকাল বর্তমানে মেডিকেল সায়েন্স নিয়েই আমি আপনাদের টিপস, উপদেশ এবং স্বাস্থ্য নিয়েই আমি কথা বলি। তো বেশি বাড়তি কথা না বলে আমি নিজের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আজকের যে মূল বিষয় সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিডটা কি, আমাদেরকে আগে এটা বুঝতে হবে। হ্যাঁ, আমরা যদি না বুঝি তাহলে আমাদের আজীবন আমাদেরকে ইউরিক অ্যাসিডের জন্য ওষুধ চালিয়েই থাকতে হবে। হ্যাঁ, তো ইউরিক অ্যাসিডটা আমাদের একটু বুঝতে হবে। ইউরিক অ্যাসিড মেডিকেলের ভাষায় বলছে পিউরিয়াম। এক শরীরে আমাদের উপাদানগুলি থাকে, পিউরিয়াম একটি শব্দ মেডিকেলের ভাষায় বলে। তো আমাদের শরীরের উপাদান মধ্যে একটি পিউরিয়াম। তো এই পিউরিয়াম যখন আমাদের শরীরে তৈরি হয়, তো তখন আমাদের পেশাবের দ্বারায় এবং কিডনির দ্বারাতে সেটা কিন্তু উপাদানগুলো আমাদের পেশাবের দ্বার দিয়ে বেরিয়ে বেরিয়ে যায়। তো এই প্রিয় উপাদানগুলি আমাদের শরীরে যদি পেশাবের দ্বার দ্বারায় যদি বের যদি না হয়, তাহলে আপনার শরীরে ইউরিক অ্যাসিড বাড়বে। হ্যাঁ, বাড়বে। তো আমাদেরকে সর্বপ্রথম যেটা কাজ করতে হবে, কি কাজ করতে হবে? আমাদের শরীরে ইউরিক অ্যাসিড শরীরের মধ্যে না বাড়ে সেটা আমাদেরকে আগে সচেতন হতে হবে। প্রথমত আমি একটু আগে বললাম যে এই উপাদানগুলি যদি শরীরে যদি না বের হয় পেশাবের দ্বার দিয়ে, কিডনির মাধ্যম দ্বারায়, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড ধরা পড়বে আপনার। হ্যাঁ, তো আপনার কী করতে হবে? সর্বপ্রথম 8 থেকে 9 লিটার পানি পান করতে হবে। 8 থেকে 9 লিটার পানি যখনই পান করবেন, তাহলে আপনার পেশাবের একটা প্রেশার আসবে, পেশাবের দ্বারাই আপনার এই উপাদানগুলি পিরিয়াম সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে আপনার ইউরিক অ্যাসিডের আশঙ্কা থাকবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে কিডনি আছে, কিডনি যদি দুর্বল হয়ে যায়, কমজোরি হয়ে যায়, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডকে বের করার যে ক্ষমতা সেটা হারিয়ে ফেলে। তখন এই ইউরিক অ্যাসিড মানে উপাদানগুলি জমে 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 ইউরিক অ্যাসিডে পরিণত হয়। হ্যাঁ, তো সর্বপ্রথম আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমাদের অতিরিক্ত পানি পান করতে হবে, নিয়মিতভাবে 30 মিনিট কমসে কম আমাদেরকে হাঁটতে হবে। আর একটা খেয়াল রাখতে হবে যে আমাদের শরীর ওজন যেতে না বেড়ে যায়। ওজন বাড়লেও কিন্তু আপনার ইউরিক অ্যাসিড বাড়তে শুরু করবে। সর্বপ্রথম কী করতে হবে? আপনাকে অতিরিক্ত জল পান করতে হবে যাতে উপাদানগুলি পেশাবের দ্বারা বেরিয়ে যায়। যদি না বের হয় তাহলে আপনার এই উপাদানগুলি জমে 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 আপনার শরীরে ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড আমাদের সাধারণত ভাষায় শরীরে লবণ হয়ে যাওয়া, বেশি হয়ে যাওয়া, শরীর লবণ বেড়ে যাওয়া, লবণ উপর নাম হচ্ছে ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড আমার সাধারণ বাংলা ভাষায় বলে লবণ, শরীরের অতিরিক্ত লবণ। আমাদের পেশাব দাঁড়িয়ে যদি লবণের পানিটা অতিরিক্ত যদি বের হয় তাহলে আমাদের ইউরিক অ্যাসিড হবে না। আর একটা অনেক মানুষ আছে যে পেশাবকে ধরে রাখে, পেশাব পেয়েছে, পেশাব দিয়েছে, পেশাবের লেগেছে, কিন্তু পেশাব করছে না। তো এই পেশাব না করার কারণে, ধরে থাকার কারণে আমাদের কিডনি দুর্বল হয়, কমজোর হয়। আর যেখানে কিডনি দুর্বল হবে, কমজোর হবে, সেখানে আপনার প্রিয় উপাদানগুলি কিন্তু বের করার সাহায্য করতে পারবে না, কিন্তু জমে যাবে। জমে যা থাকার কারণে কিন্তু আপনার শরীরে ইউরিক অ্যাসিড বাড়তে শুরু করবে। যদি অনেক মানুষের এখন প্রত্যেক ঘরে ঘরে ইউরিক অ্যাসিড মানে শরীরে লবণ তৈরি হচ্ছে, তো এই লবণ তৈরি হলে আমাদের শরীরে আমাদের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, বুড়ো আঙুলও ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, তার ঘুটনিতে ব্যথা হয়। এই ব্যথাতে অনেক মানুষ ঠিকঠাক হাঁটতে পারে না, হাঁটতে পারে না, ব্যথা চোটে পা ফুলে যায়, একদম অতিরিক্ত পা ফুলে যায়। তো এই ইউরিক অ্যাসিড যদি শরীরে থাকে, খাবার এনার্জি থাকবে না। যদি শরীরে ব্যথা যদি থাকে তাহলে আপনার খাবার ইচ্ছা হবে না। তো এবার আপনাকে আসি, যদি আপনার শরীরে যদি ইউরিক অ্যাসিড ধরা পড়ে, তা আপনি কি চান যে আমার ইউরিক অ্যাসিডটা বিনা ওষুধে বিনা দাওয়াতে খেয়ে আমার ইউরিক অ্যাসিডটা সেরে ফেলবো? তাহলে আপনি এই কথাগুলো আমার ধ্যান দিয়ে শোনেন, ভিডিওকে স্কিপ না করে। প্রথমত আপনাকে করতে হবে কি, যে সমস্ত খাবার আপনাকে ত্যাগ করতে হবে, সে খাবারগুলোকে আপনাকে বর্জনীয় করতে হবে। যেমন গরুর মাংস, অর্থাৎ লাল মাংস, খাসির মাংস, তারপরে বুট, ছোলা, তারপরে আপনাকে ভুঁড়ি, কলিজা, তারপরে আপনাকে খাওয়া বারণ করতে হবে এই খাসির ভুঁড়ি যাকে বলছে, সেটাও খাওয়া বারণ। তারপরে আপনাকে অতিরিক্ত ফাস্টফুড খাবার, তেলে ভাজা আপনাকে এড়িয়ে চলতে হবে, লবণ জাতীয় খাবারকে আপনাকে এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, এ সমস্ত খাবার যদি আপনি কমাতে পারেন, ছাড়তে পারেন, যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিড যদি থাকে, এসব খাবার আপনি ছেড়ে দিন টোটালের জন্য। আপনি 3 মাস পর রিপোর্ট করুন, দেখবেন আপনার শরীরে ইউরিক অ্যাসিড নেই। আমাদের সবথেকে ইউরিক অ্যাসিড বেশি বাড়া সেটা হচ্ছে ডাল। আমরা যে ডালগুলো খেচ্ছি, সে অতিরিক্ত আমরা ডাল খেলেই কিন্তু, যে কোনো ডাল আপনি খেলে আপনার শরীরে কিন্তু ইউরিক অ্যাসিডটা বাড়বে। তারপরে যে সমস্ত খাবার খেলে ইউরিক অ্যাসিড আরও বাড়ে, সেগুলো হচ্ছে এই অ্যালকোহল। অ্যালকোহল খাবার, ফাস্টফুড খাবার খাওয়া যাবে না, এগুলো তো আপনার ইউরিক অ্যাসিড বাড়বে। তাহলে এর পরিবর্তে আপনি কী খাবেন? সবথেকে আপনি বেশি যদি খান, 1 নম্বর হচ্ছে আপনার পানি। পানি অতিরিক্ত খান। পানি খেলে আপনার প্রেশার বাড়বে এবং পেশাব বেরিয়ে পড়বে। তারপরে আপনি নিয়মিত আপেল খান, শসা খান, গাজর খান, তারপরে আপনি মৌসুমি খান। এগুলো খেলে কিন্তু আপনার শরীরের ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ তো রাখবে রাখবে, তারপরে আপনার নিয়মিতভাবে আপনার ইউরিক অ্যাসিড চিরদিনের চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে। তারপরে ইউরিক অ্যাসিড বাড়ার আর একটা লক্ষণ হচ্ছে, যদি আপনি অতিরিক্ত মিষ্টি খান, অতিরিক্ত মিষ্টি দ্রব্য যদি খান, তাহলে আপনার ইউরিক অ্যাসিড কিন্তু বাড়বে। হ্যাঁ, আমি ইউরিক অ্যাসিড নিয়ে আরও একটা ভিডিও করব, ভিডিওটা আবার লং হয়েছে আজকে এখানকার মতন।